দিয়ে বিশ্বাস করি সেটি হচ্ছে আপনি যদি আপনাকে আপনার জাতিকে আপনার সমাজকে সামনে এগিয়ে নিতে চান তাহলে সবার আগে আপনার সমস্যা গুলো খুঁজে বের করতে হবে সেই জায়গায় আমরা যদি আমাদের এই ঠাকুরকে নিয়ে কথা বলি প্রথমে আমাদের যে বিষয়টি নিয়ে কথা বলা উচিত সেটি হচ্ছে আমরা সবসময় নির্বাচনে বলে থাকি যে ঠাকুরগার নির্বাচনে কে নির্বাচিত হবে তা নাকি নির্ধারণ করে আমাদের এই হিন্দু ধর্মী ভাই বোনেরা তাহলে তাদেরকে কেন নতুন স্বাধীনতার পরে ওই সীমান্তের দিকে চলতে হবে এই প্রশ্নটি আজকে সবার জন্য আমি করতে চাই এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে আমি আমার এই হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আপনারা দুঃখের সাথে বলতে হয়েছে আপনাদের এই দুর্বলতা আপনারা নিজেরাই সৃষ্টি করেছেন এই দুর্বলতা আপনারা কিভাবে সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন এভাবে যে আপনাদের যে একটি ভোট এই ভোটটি আপনারা কোনো কিছু না বুঝে কোনো কিছু না শুনে আপনার জন্য কে কাজ করছে সেটি না দেখে আপনার কথা কে বলছে সেটি না ভেবে সারা জীবন একটি মার্কার জন্য ফিক্স করে রেখেছে এই যে নির্দিষ্ট একটি নৌকা আপনারা আপনাদের ভর্তি ফিক্স করে রেখেছেন এটাই হচ্ছে সাধারণত দেখেন ওই পরিবার উপজেলার পল যান ওই পরিবার ইউনিয়নের মেম্বার দেখেন ওই পরিবার ছাত্র জনতা এই পরিবার arthrope আর সমর্থন করে আমাদের দেশের এই ছাত্র জনতা কর্তৃপক্ষ থেকে একটি কথা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশে যা কিছু হবে ছাত্র জনতাই রায়ের ভিত্তিতে হবে কোন পরিবার থেকে নয় কোন ফ্যাসিবাদ যে সিস্টেম সেই সিস্টেম গুলো থেকে নয় আমি যখন এই ঠাকুর প্রথম ঢুকি তখন প্রথম যে বিষয়টি শুনেছি ঠাকুর গায়ে নাকি মামলা মামলা খেলা চলছে এই ঠাকুর কোনো অন্যায়কারী নির্দোষ সে কেন তাকে শাস্তি দেওয়া হয় সমর্থন করে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে আপনি যদি আজকে কোনো অন্যায়কে সমর্থন করেন মনে রাখবেন এই অন্যায়ের কারণে যে সিস্টেমটি প্রতিষ্ঠিত হবে সেই সিস্টেমটি দ্বারা অবশ্যই সামনের কোন একদিন আপনি আপনার পরিবার আপনার আত্মস্বজনের কেউ না কেউ অবশ্যই সেই অন্যায়ের শিকার হবে জনগণ আসে হসপিটালে যান কোর্টে হাসপাতালে যান যেখানে যান আর দালাল দিয়ে পড়ে গেছে সব জায়গায় আপনাকে টাকা দিতে হয় টাকা ছাড়া আপনার সিরিয়াল পাওয়া যায় না টাকা ছাড়া আপনার মামলা চলে না

বাংলাদেশের বর্তমান প্রজন্ম চায় না বলে তাদের নেতৃত্বে সেই হাসিনার পতন হয়েছে যে হাসিনাকে আপনারা সকলে মিলে ষোলো বছর ধরে পতন করাতে পারেননি সেই জায়গায় আগামী বাংলাদেশে আপনারা যদি রাজনীতি করতে চান ছাত্র সমাজের নেতৃত্বে আসতে চান তাহলে ছাত্র সমাজের এই কথা শুনে আপনার থেকে সাজাতে হবে আমাদের জায়গা থেকে একটি স্পষ্ট বার্তা আগামীর যে বাংলাদেশ সেই বাংলাদেশের যে পররাষ্ট্র নীতি হবে সেটি হবে ছাত্র জনতার মতামতের উপরে ভিত্তি করে আমরা কি ওই স্বামী স্ত্রী পররাষ্ট্র নীতি আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা আমাদের চারপাশে সীমান্ত রয়েছে এই সীমান্তে আমার একজন নিরপরাধ ভাই বোনকে আমরা আরো ফেরালির মতো চুলে থাকতে দেখতে চাই না আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা কি হচ্ছে যদি আজকের পর থেকে এমন কোন ঘটনা ঘটে হয় তার উপযুক্ত বিচার করা হবে তাহলে বাংলাদেশের ছাত্র জনতা বিজেপি থেকে শুরু করে যারা যার জন্য তার সকলে মিলে কিভাবে আমাদের ওই রাষ্ট্রগুলোকে জবাব দিতে হয় সেটি আমাদেরকে একসাথে আবার দেখিয়ে দিতে হবে এই ঠাকুর নাকি একজন সুলতান একজন দালান একজন নৈশ প্রহরী নিয়োগ দেওয়ার জন্য বিশ লাখ টাকা নেওয়া হয় ঠাকুরকার ছাত্র সমাজ একটা জিনিস মনে রাখবেন এই যে মানুষটি বিশ লাখ টাকা দিয়ে এই সিস্টেমে ঢুকছে সে অবশ্যই তার কয়েক গুণ টাকা জানতে চাই সেটি হচ্ছে আমাদের যে রাষ্ট্র সংস্কার আমরা কথা বলছি এই সংস্কারটা নিজের ঘর থেকে ঠিক করতে হবে কারণ ওই যে দালাল যে ওই সিন্ডিকেট যে ওই চাঁদাবাজ সেটি ইনকাম গুলো করে ওই যে সদস্যটি ওই যে ঠাকুরগার যে লোকটি সে লোকটি তো কোনো না কোনো পরিবারের সদস্য এই যে ফ্যাসিস্ট সরকার ষোলো বছর একটি ফ্যাসিস্ট রাষ্ট্র কায়ন করেছে তা অন্যতম শর্ত হল দেশের অধিকাংশ মানুষকে এই ফ্যাসিস বাধা করছে প্রত্যক্ষ বা প্রয়োগ ভাবে প্রভাবিত করা অর্থাৎ আমাদের নিজেদের ভিতরে যে ফ্যাসিজমটি ঢুকেছে নিজেদের ভিতরে মানুষকে লুটপাট করা শোষণ করা ডমিনেট করা যে চিন্তা ভাবনাটি ঢুকেছে সেটি থেকে অবশ্যই আমাদের বের হতে হবে আমরা যদি আমাদের ঘর থেকে এই নমিনা সিস্টেম এই মানুষ মানুষগুলোকে ত্যাগ করতে পারি উপেক্ষা করতে পারি সরিয়ে রাখতে পারি আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে সিস্টেম সংস্কারটি ঘর থেকে শুরু হবে সেটি একদিন সমাজে পৌঁছাবে জেলায় পৌঁছাবে বিভাগে পৌঁছবে রাষ্ট্রে পৌঁছাবে আর তখনই আমরা যে বাংলাদেশের স্বার্থ দেখছি সেই বাংলাদেশটি আমরা তৈরি করতে পারবো আমি দেখছি আজকে আমার সামনে এই প্রথম কোন জেলায় যতজন ছেলে এক পাশে রয়েছে তা সমর্থন করবে আরেক পাশে রয়েছে এটি ঠাকুরগার জন্য গর্ব করার একটি বিষয় কারণ আপনার পাশে সহযোগী হিসেবে যদি ছেলে মেয়ে ওই রাস্তায় একসাথে না হাঁটতে পারে তাহলে যে অগ্রগতি আমরা প্রত্যাশা করি সেটি সম্ভব নয় আমাদের মনে আছে যেদিন আমরা মুখটি ছিলে গুপ পেতে দাঁড়িয়েছিলাম সেদিন আমাদের সামনে আমাদের বোনেরা ব্যারিকেড হয়ে আর ওই যে পুলিশ আমাদের কি যে শৃঙ্খলা সময়ের প্রয়োজনে আপনারা রাজপথে রয়েছেন কিন্তু সামনের বাংলাদেশে আপনাদের মতো মেধাবীদের অবশ্যই ওই সংসদের প্রতিনিধিত্ব করতে হবে আপনারা আপনাদের বাবা বলবেন ডাক্তার ইঞ্জিনিয়ার পাইলট জয় ফ্যান্সার হল পাশাপাশি আমাদের দেশের সেরা একজন মেধাবী সৎ ও ন্যায়পরায়ণ রাজনীতিবিদ হয়ে উঠতে হবে একটি জিনিস মনে রাখবেন এদেশের পলিসি মেকিং থেকে শুরু করে আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটি জিনিস ওই সংসদ থেকে হয় সেই সংসদে পলিসি মেকিং এ যদি আপনার মতো যোগ্য মানুষরা যেতে পারে তাহলে আপনাদের হচ্ছে তুলনামূলক অযোগ্য যারা ছিল তারা ওই চেয়ারটিতে বসবে আর তারা যদি ওই চেয়ারটিতে বসে তাহলে বিগত ষোলো বছরে আওয়ামী যেমন এই বাংলাদেশে একটি করাপ্টের সিস্টেম তৈরি করেছে সেই সিস্টেমে আবার নতুন করে একটি চলচ্চিত্রায়ন দেখা যাবে সেই জায়গা থেকে আপনাদের প্রতি একটি বিনীত অনুরোধ এই অন্যায় শেষ হয়ে যায়নি অন্যায় যে বিদ ছিল সেটি একেবারে শেষ হয়ে যায়নি আপনারা যদি চান আগামী বাংলাদেশকে আপনার শব্দের বাংলাদেশের মতো দেখতে চান তাহলে শুধু এখন নয় আগামী তো যে দলই হোকটা কেন যে আদর্শের হোকটা কেন যে ধর্মেরই হোকটা কেন যে মতাদর্শের হোকটা কেন সে যদি অন্যায় গাড়ি হয় সে যদি চাঁদাবাজ হয় সে যদি মানুষকে মিথ্য মন্দা দেয় সে যদি সিন্ডিকেট চালায় সে যদি ক্ষমতা অবদান হওয়ার করে তাহলে তাকে সেই দৃষ্টিতেই দেখতে হবে একটি জিনিস শুধু মনে রাখবেন বিরুদ্ধে আপনার এই প্রতিবাদ এই রাস্তায় নেমে আসা এই সাহসটুকু যদি জারি না থাকে তাহলে এই অন্যায়কারীরা অন্য কোন রূপে আপনার সামনে এসে উপস্থিত হবে সে জায়গা থেকে আগামী বাংলাদেশে যে বাংলাদেশের আপনার স্বপ্ন দেখি সেই বাংলাদেশের ও অন্য কাউকে যেন

করছে কিনা যদি আপনারা সেটি করতে পারেন তাহলে যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি সেই বাংলাদেশের স্বপ্ন হচ্ছে পথ চড়া লক্ষ করে চব্বিশ হাজার ভুটানের মধ্য দিয়ে নতুন যে বাংলাদেশের সূচনা হয়েছে সেই বাংলাদেশের যে পথ চড়া আমরা বিশ্বাস করি বৈশ্বম ছাত্র আন্দোলন বিশ্বাস করে সেই পথ এই ঠাকুর গাছের হাতে বিষম হবে সবশেষে ওই সাহাগের উন্মুক্ত মঞ্চ হয়ে কিংবা

আমরা সকল মামলায়কে আবার ভাসিয়ে দেব